প্রিয় ভিউয়ার্স, যারা সরাসরি আমার মাধ্যমে ইউএসএতে আসতে চান অথবা ট্রাস্টেড আমার এজেন্সির মাধ্যমে আপনারা যারা আসতে চান, তাদেরকে বলছি যে আপনি সম্পূর্ণ বৈধ পথে ইউএসএতে আসতে পারবেন খুব সহজভাবে। কিন্তু এটি Investment Passport, মানে ইউরোপে আপনি প্রপার্টি কিনবেন এবং সব কিছুই সাজাবে ইউরোপিয়ান এজেন্সি। ইউরোপে আপনি ইনভেস্ট করে পাসপোর্টটি নেবেন এবং এই পাসপোর্টটি দিয়ে আপনি খুব সহজেই আমেরিকাতে আসতে পারবেন, অথবা বিশ্বের যেখানেই আপনি থাকেন না কেন আপনি সেখান থেকেই ফ্লাইট করতে পারবেন। এটা সবার জন্যই কিন্তু প্রযোজ্য। যারা আপনারা ট্রাস্টেড মনে করবেন বা সম্পূর্ণ বিষয়টি আপনারা যখন স্পষ্টভাবে বুঝতে পারবেন তখনই কিন্তু আপনারা সম্মতি করবেন। কেননা ধরুন আপনি মধ্যপ্রাচ্যে আছেন অথবা আফ্রিকা মহাদেশে আছেন অথবা ইউরোপে আছেন অথবা কানাডায় আছেন অথবা জাপানে আছেন অথবা এশিয়ান যে কোনো কান্ট্রিতে আছেন না কেন বা থাকুন না কেন, সেখান থেকেই আপনি খুব সহজেই কিন্তু ফ্লাইট করতে পারবেন। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি ঘরে থেকেই আপনি পাসপোর্টটি হাতে পেতে পারেন। আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে বাই রোডে, যেটি ভিসা হতেও অনেক সময় লাগে, প্রায় 4 মাস বাই রোডে থাকতে হয় এবং বর্ডার ক্রস করে একটা ঝামেলা, আবার ডিটেনশন থেকে ছাড়া পাওয়ার একটা ঝামেলা থাকে। অনেক সময় দেখা যায় ডিটেনশন থেকে ডিপোর্ট করার চান্সও থাকে। আপনার যদি ভাগ্যে থাকে আপনাকে সহজেই সেখান থেকে ছেড়ে দেবে, অথবা যদি দেখা যাচ্ছে কোনো বড় একটা সমস্যা দেখাতে না পারেন বা রাজনৈতিক সমস্যা না দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আশ্রয় পাওয়ার চান্স নেই বললেই চলে। সো এটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা, কোন পথে আপনি আসবেন। আপনারা যেটা সহজ মনে করবেন সেটাই বাছাই করতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনি ইউরোপিয়ান পাসপোর্ট নিয়ে আমেরিকাতে প্রবেশ করতে পারবেন, পুরো প্রসেসটাই আলোচনা করব। এবং আপনারা মনে করতে পারেন যে ইউরোপিয়ান পাসপোর্টটি এত সহজে কেন পাওয়া যাচ্ছে। দেখুন, এটা একটা Investment Passport এবং এখানে ইউরোপিয়ান যে ইমিগ্রেশন বলেন বা এখানে যে আঞ্চলিক যে অফিসগুলো বলেন, যে পাসপোর্ট অফিসগুলো রয়েছে বুলগেরিয়ায় অথবা ইউরোপে, সো এখানে কিন্তু সমস্ত সরকারিভাবেও কন্ট্যাক্ট করা থাকে।
এখানে কিন্তু মেইন হেড অফিস থেকেই কাজ করানো হয়, এটা সাধারণ কোনো ব্যাপার না। এখানে কিন্তু বৈধভাবেই এটা আপনাকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু অবৈধভাবে কেউ তৈরি করতেছে না, এটা সম্পূর্ণ উপরপদ থেকেই প্রসেসিংগুলো হয়ে আসতেছে। তো যাই হোক, বিস্তারিত আমি আলোচনা করতেছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না এই বিষয়ে। প্রথমত আমি বলি, আসলে এই পাসপোর্টটা সাধারণ কোনো মানুষের জন্য না, এটা আমি বলবো অসাধারণ মানুষের জন্য। কারণ সকলের কাছে এটা বিশ্বাসযোগ্য না যে এত সহজভাবে কিভাবে ইউরোপিয়ান পাসপোর্ট পেতে পারি, তাও আবার সেনজেন পাসপোর্ট। আসলে আমি বলবো যে এটা তাদের জন্য প্রযোজ্য যে মালদার, যে রিস্ক নিতে ভয় পায় না, তার ৫,০০০ ইউরো মার্ক গেলেও তার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। এই কথাটা বলার একটাই কারণ হচ্ছে যে যার টাকা আছে সে কিন্তু কখনোই ভয় পাবে না এবং সে রিস্ক নিতে চাইবে। এই ৫,০০০ ইউরো সে কিছুই মনে করবে না। এবং ইভেন আপনারা সকলেই জানেন যে বর্তমান আওয়ামী লীগের যে নেতারা আছে, বাংলাদেশ থেকে তারা কিভাবে উধাও হলো, অনেকেই কিন্তু চলে গিয়েছে এভাবে, আপনারা হয়তো বা জানেন না। কোনো রকম তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় গিয়েছে, সেখান থেকে কিন্তু তারা ফ্লাই করে খুব ইজিভাবে আসতে পেরেছে। তাদের জন্য এই ৫,০০০ ইউরো কিছুই না, এবং এভাবেই কিন্তু অনেকে এসেছে। এটা আমি আগেই বলে নিচ্ছি যে যদিও বা এটা ঠিক হয়নি যে তারা অনেক রাজনৈতিক সমস্যা করেছিল বাংলাদেশে, কিন্তু তারা জীবন বাঁচানোর ক্ষেত্রে এবং এজেন্সির কিছু লাভবানের জন্যই কিন্তু তারা কাজগুলো করেছে এবং বর্তমান অনেকেই ইউএসএতে প্রবেশ করেছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। সো যাই হোক, আপনাদেরও যেহেতু স্বপ্ন এবং তারাও বিপদে পড়েছিল, দেশে হয়তোবা তাদের মৃত্যুর ঝুঁকি ছিল, যার কারণে এই পথটি বেছে নিয়েছে। অনেকে নেপাল বা ইন্ডিয়া থেকে কিন্তু অনেক অনেক রাজনৈতিক নেতারা এসেছে। এটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করলাম আপনাদের। আর বেশিরভাগ মধ্যবিত্তরা এটা বিশ্বাস করে না, কারণ এটা করাটাও স্বাভাবিক যে কারণ যে তাদের বাজেট থাকে, এটা যদি কোনো সমস্যা হয়ে যায় তাদের লাইফ ধ্বংস হয়ে যাবে, কারণ তাদের অনেক কষ্টের পরিশ্রমের টাকা। এটা স্বাভাবিক আপনাদের এই টাকাটা নিয়ে টেনশন করা। বেশিরভাগ আমরা বাংলাদেশিরা মধ্যবিত্ত, কিন্তু তারপরেও আমি বলবো যে মালদার টাকার কোনো সমস্যা নেই, সে কিন্তু ৫,০০০ ইউরো এটা তেমন কিন্তু রিস্ক মনে করবে না, যার কারণে খুব সহজভাবেই তাদের দিয়ে আমরা কাজ করাতে পারছি। এবং তাদের একজন আমেরিকাতে আসলে এভাবে সমস্ত ফ্যামিলির লোকজন এভাবেই আসতেছে, একজন আসলে তার আন্ডারে কিন্তু ৫-৭ জন অনায়াসে আমরা পাচ্ছি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসলে মেইন হচ্ছে আমাদের প্যাসেঞ্জারের অভাব নেই, আমার যারা আজকের এই ভিডিওটি দেখবেন, আশা করি আমাকে প্রশ্ন করার মতো এমন কোনো প্রশ্ন থাকবে না যেটা আমাকে করতে হবে। আপনারা যারা কাজ করাতে চান জাস্ট আমাকে শুধু বলবেন যে কিভাবে লেনদেন করব, তাহলে আমরা খুব সহজেই আগাতে পারবো। এবং পরবর্তীতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তার পরবর্তীতে রুলস মোতাবেক আপনি এগোবেন। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা কখনো এটি মনে করতে পারবেন না যে আমি এমন কোনো এজেন্সির নাম্বার দেব না যা আপনি প্রতারিত হবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সম্পর্কে ব্যাড একটা রিপোর্ট হোক, এটা আমি কখনোই চাই না। কারণ আমার যে মিডিয়াগুলোর সঙ্গে কানেকটিভ আছে, আপনারা কল্পনাও করতে পারবেন না যে এটা কতটা পাওয়ারফুল এবং বাংলাদেশ থেকে শুরু করে ল্যাটিন পর্যন্ত বা মেক্সিকো পর্যন্ত এটা বিশাল কানেক্ট আছে। কিন্তু যারা বাই রোডে আসতে ইচ্ছুক তাদেরকেও আমি মিডিয়ার নাম্বার দিচ্ছি, কিন্তু ফুল টাইম আমি এখানে যে কাজটি করতেছি, আপনাদেরকে হেল্প করতেছি, যেটা হচ্ছে বৈধভাবে এখানে আনানোর জন্য এবং বাই রোডের চেয়ে এটা হাজার গুণ ভালো। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক বিস্তারিত আলোচনা। আমি সবসময় চাই যে আমার বাংলাদেশি ভাইরা যেন খুব সহজভাবে ইউএসএতে আসতে পারে। বাংলাদেশিদের জন্য এটি মাত্র 25,000 ইউরো বাজেট করা হয়েছে। মেইন যে এজেন্ট ইউরোপে যিনি কাজ করে সে কিন্তু বাংলাদেশি, সেও আপনাদের হেল্প করতে চায়। বাংলাদেশে এটা সেই রকম একটা মার্কেট অর্জন করেনি যতটা বর্তমান ইন্ডিয়া এবং পাকিস্তানে কাজ চলছে, প্রচুর তারা লোক যাচ্ছে এবং বাংলাদেশিদের অনেকের কাছে এটি বিশ্বাসযোগ্যও না, যার কারণে এটি সহজ হয়েছে। যা বাংলাদেশি প্রায় হচ্ছে 32,50,000-এর মতো, এটি কম বেশি হতে পারে। সাধারণত 25,000 ইউরো দিয়ে আপনি বাংলাদেশি পেমেন্টটা হিসাব করলে যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটি আপনি দিতে পারবেন। কিন্তু মেইন হচ্ছে খুব শীঘ্রই এটি কিন্তু মেইন বিষয় খুব শীঘ্রই এটি বৃদ্ধি পেতে পারে এবং এটি ইন্ডিয়ান মার্কেটে 1.5 লাখ ইউরো, মধ্যপ্রাচ্য বা আরব আমিরাত মার্কেটে এটি 50,000 ইউরো থেকে শুরু করে 60,000 ইউরো। এই প্রাইসটা শুধু বাংলাদেশিদের জন্য। এটি একমাত্র সম্ভব হয়েছে যে ভাই ইউরোপে আছে তার মাধ্যমে আমাদের সমস্ত কাজ তিনি করে দেবেন এবং যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা খুব সহজেই ওই দেশ থেকে আপনি বিমানের টিকিট কেটে ফ্লাই করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যেতে পারবেন, যে কোনো রাষ্ট্র। এটা এতটাই পাওয়ারফুল পাসপোর্ট।
এই পাসপোর্টটি দিয়ে আপনি শুধু বিমান টিকিট কেটে আপনি কিন্তু এন্ট্রি করতে পারবেন। অনারেবল অনেকগুলো দেশ পাবেন এই পাসপোর্টটি দিয়ে। আপনার যা যা লাগবে সেটি আমি প্রথমত বলি। এই পাসপোর্টটি করার জন্য যে যে ডকুমেন্টস প্রয়োজন, আপনার পাসপোর্টের স্ক্যানিং কপি লাগবে, পিডিএফ ফাইল, আর একটা পাসপোর্ট সহজেই হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার এবং একটা ওয়েবসাইটে একটা ফিঙ্গারপ্রিন্ট পেজ আছে যেটা অনলাইনে আপনাকে ফিঙ্গার দিতে হবে এবং সিগনেচার দিতে হবে এবং আপনার রক্তের গ্রুপ সেটা উল্লেখ করতে হবে এবং আরও যা ডকুমেন্টস ফর্মে সেটি ফিল আপ করতে হবে। কিন্তু অবশ্যই আপনার বাংলাদেশের যে পাসপোর্টের ইনফরমেশনগুলো আছে সেই অনুপাতে ওটিও কিন্তু তৈরি হবে, কারণ আপনার নামে ইউরোপে প্রপার্টি ডকুমেন্টস রেডি করতে হবে যেটা রিয়েল এস্টেট আর কি ইনভেস্ট করবেন, সেই অনুপাতে আপনার পাসপোর্টটি রেডি হবে। এবং বাংলাদেশে যেরকম আপনার পাসপোর্টটি যে নাম যে জন্ম তারিখ দেওয়া আছে সেম প্রসেসে এখানেও একই থাকবে এবং আপনার পাসপোর্ট সহ আপনার প্রপার্টি সহ অনলাইনে অ্যাক্টিভ থাকবে, যেটি পৃথিবীর যে কোনো স্থান থেকে চেক করতে পারবেন। এটি অনলাইনেও থাকবে এবং আপনার সাথে ডুয়েল পাসপোর্ট থাকবে, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার এবং ইউরোপিয়ান পাসপোর্ট হোল্ডার। আপনি বিশ্বের যে কোথাও যান না কেন অথবা বাংলাদেশ থেকে দেশের বাইরে আসতে গেলেও আপনার হাতে দুইটা পাসপোর্টই নিয়ে আপনি এয়ারপোর্টে যাবেন, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, যদি এই পাসপোর্টটি দিয়ে আপনি কোনো অবৈধ কাজ করেন, কোনো চোরাচালানকালীন কাজ করেন বা অবৈধ কোনো কাজ করেন পাচার বা আদান প্রদানের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন এবং আপনি কোনো ধরনের হেল্প পাবেন না। অবশ্যই আমরা আশাবাদী যে এই পাসপোর্টটি আপনি বৈধ পথে কাজে লাগাবেন। এবং আরেকটি বিষয়ে আপনারা যেটা জানেন না সেটা হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া মার্চ মাসের 1 তারিখ থেকে সেনজেন কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। মানে সেনজেন পাসপোর্ট দিয়ে আপনি ইউরোপের সব কয়টি দেশে বিনা ভিসায় ঘুরতে পারবেন এবং এটি দিয়ে ইউরোপীয় আসতে পারবেন বিশ্বের যে কোথাও থেকে। আর সেনজেন পাসপোর্টধারী যারা আছে আর এদের ইউএসের স্টিকার ভিসা নেওয়া লাগে না বা কানাডার স্টিকার ভিসা নেওয়া লাগে না। আর ইউরোপে কোনো ভিসা লাগে না, ইউরোপে অনারেবল শুধু টিকিট কাটলেই যেতে পারবে। আর কানাডার এটা ETA visa, electronics authorize permission নেওয়া লাগে, ওইটা 72 আওয়ার্সের মতো সময় লাগে আর কি। ইউএসের ভিসার ক্ষেত্রে ওইটাও সেম ইলেকট্রনিক্স অথরাইজ পারমিশন নেওয়া লাগে, ওইটা 24 আওয়ারের সময় লাগে।
ইউএসের ভিসা 24 ঘন্টার মধ্যে বের হবে, ওইটা আপনার মাত্র $21 লাগে আবেদন ফি। আর কানাডার ভিসার ক্ষেত্রে $68 লাগে, এটা আমি পেড করলে সাথে সাথেই এটা বের হয়ে আসবে। সো সেনজেন পাসপোর্ট হোল্ডার তাদের জন্য এটা। এটা ইউএস এবং কানাডা ইটিএ ভিসা বের করা যায় খুব সহজেই। এবার চলুন জানা যাক যে আপনি পেমেন্ট কিভাবে করবেন এবং পেমেন্ট প্রসেসটা কি। প্রথমত আপনার সমস্ত ডকুমেন্টস যা যা লাগবে একটু আগে আমি ভিডিওতে বললাম, সেগুলো রেডি করতে হবে, আমাকে পাঠাইতে হবে এবং আমার সার্ভিস চার্জ হিসেবে 25,000 টাকা এটা আগে পেমেন্ট করতে হবে। তারপর আপনি পরবর্তী ধাপগুলো এগোতে পারবেন। এখানে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যা আমি পেমেন্ট করব, আমার সিকিউরিটি কি থাকবে? যারা আমাকে বিশ্বাস করবেন তারা অনলাইনে পেমেন্ট করতে পারেন এবং যাদের বিশ্বাসযোগ্য আরও প্রয়োজন, যারা 100% কাজ করবেন, শুধু শুধু টাইম পাস লস করবেন না, তাদেরকেই নির্ধারণ ঠিকানা দেওয়া হবে, সেখানে দেখা করে আপনি পেমেন্ট করতে পারবেন এবং দেশের বাইরেও আপনি সেটি করতে পারবেন, দেশে থেকেও করতে পারবেন। আর ইউরোপে থাকলে তো সেটা আরও ইজি। কিন্তু প্রথমে যে আমাকে 25,000 পেমেন্ট করবেন, এটা কি আমাকে বিশ্বাস করেই করতে হবে, কারণ এই পেমেন্টটা না করলে আপনি পরবর্তী ধাপগুলো এগোতে পারবেন না। যদি মনে করেন 25,000 টাকা আপনার মার যাওয়ার ভয় আছে বা সন্দেহ আছে, তাহলে আপনাকে এই পথে না আগানোর ভালো, কারণ পুরো রাস্তায় আমাদেরকে বিশ্বাস করে আগাতে হবে। এর আগে বলি, মিডিয়ার কিন্তু কোনো বাংলাদেশে অফিস নেই এবং যারা 100% পেমেন্ট করতে আগ্রহী বা কাজ করতে আগ্রহী, শুধু তারা মিডিয়ার অ্যাড্রেস মোতাবেক সেখানে গিয়ে পেমেন্ট করতে পারবে অথবা সে সরাসরি অ্যাকাউন্ট নাম্বারে পেমেন্ট করতে পারবেন। যদি কেউ মধ্যপ্রাচ্য বা সৌদি আরবে থেকে থাকে, সেক্ষেত্রে রিলেটিভের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, অথবা যদি ইউরোপে কেউ থেকে থাকে তাহলে সে সরাসরি দেখা করে পেমেন্ট করতে পারবে। প্রথমে আপনাকে 5,000 ইউরো দিতে হবে, তারপর আপনার কাজ স্টার্ট করা হবে এবং সর্বোচ্চ সব কিছু ডকুমেন্টস দেওয়ার পর 15 দিনের মধ্যে আপনার বুলগেরিয়ান পাসপোর্ট হয়ে যাবে, যেটি আপনাকে ভিডিও করে এবং সমস্ত কিছু ফাইল আপনাকে পাঠানো হবে, যা আপনি বিশ্বের যে কোথা থেকেও অনলাইনে চেক করতে পারবেন। এবং স্যাম্পল হিসেবে কানাডার ইটিএ ভিসা দেওয়া হবে, যা আপনি বাংলাদেশ থেকে এয়ারপোর্টে গেলেও চেক করতে পারবেন অথবা বাংলাদেশের সমস্ত টিডিসি অফিসগুলোতে চেক করতে পারবেন, অথবা দেশের বাইরে থাকলেও আপনি খুব সহজেই অনলাইনে চেক করতে পারবেন এবং এর সাথে আপনার হাতে বুলগেরিয়ান প্রপার্টি ও কাগজ থাকবে।
এবং আপনি যদি মনে করতে পারেন আপনার প্রশ্ন থাকতে পারে যে বুলগেরিয়ান পাসপোর্ট আমি কিভাবে পেলাম, বা এটি যদি এয়ারপোর্টে জিজ্ঞেস করে আমার এন্ট্রির কোনো ডকুমেন্টস নেই কিন্তু দেশ থেকে বের হওয়ার সময় আমি কিভাবে এই পাসপোর্টটি কোথায় পেলাম যদি প্রশ্ন করে, সেক্ষেত্রে আমি কি করব? এই ধরনের প্রশ্ন পুরোটাই রং, কেননা এটা আপনার অনলাইনে থাকবেই। এটা হচ্ছে আপনার বাংলাদেশের ই-পাসপোর্টের মতো, স্ক্যানিং করলে সমস্ত কিছু দেখাবে এবং এটা Investment Passport, তারা ইজিলি বুঝতে পারবে এবং সব কিছু অনলাইনে শো হবে, যার কারণে এ ধরনের আপনাকে কখনোই প্রশ্ন করবে না। এবং আপনাকে পাসপোর্টের সঙ্গে প্রপার্টিরও ডকুমেন্টস দেবে, ইনভেস্টমেন্ট যা ইনভেস্ট করে আপনি পেয়েছেন সমস্ত কিছুই থাকবে। আপনি আপনার হাতে বাংলাদেশি পাসপোর্ট এবং বুলগেরিয়ান পাসপোর্ট দুটাই রাখতে পারবেন, দুইটাই নিয়ে আপনি এয়ারপোর্ট ক্রস করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো ধরনের এয়ারপোর্টে কোনো সমস্যাই হবে না। এবং এই পাসপোর্টটা আপনি যখন পুরোপুরি চেক করবেন তারপর আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। বাকি যে 20,000 ইউরো থাকবে এটা আপনি ফুল পেমেন্ট করার পর এজেন্সি নিজে এসে আপনাকে পাসপোর্টটি দিবে এবং আপনি সেখানে আছেন অথবা আপনার পাসপোর্টটি ডিএসএল করে আপনার কাছে পাঠাবে। এবং তারপর আপনার প্রশ্ন থাকতে পারে যে আপনি আমাকে পাসপোর্ট হাতে বোঝাই দিবেন, তারপরে আমি বাকি ফুল টাকাটা পেমেন্ট করব। সেক্ষেত্রে ইউরোপে যদি আপনার কোনো লোক থাকে বিশ্বস্ত, তাহলে ওনার মাধ্যমে 20,000 ইউরো ক্যাশ নিয়ে বুলগেরিয়াতে এসে সে নিজ হাতে পেমেন্ট করবে এবং সেখানে সে পাসপোর্ট বুঝাই নিবে। কারণ ফুল পেমেন্ট ছাড়া পাসপোর্ট আগে রিলিজ করা সম্ভব নয়, কারণ এটি আপনি একবার হাতে পেলে বাকি টাকা মিডিয়াকে না দিয়েই মিডিয়াকে পেমেন্ট ছাড়াই আপনি বিশ্বের যে কোথাও যেতে পারবেন। তখন মিডিয়া আপনাকে আর আটকাতে পারবে না বা সে টাকা ফেরত পাবে না। তাই পাসপোর্ট হওয়ার পর আপনারা যা যাভাবেই চেক করুন না কেন সমস্ত প্রক্রিয়ায় মিডিয়া আপনাকে হেল্প করবে এবং এটি আপনি অনেকভাবেই চেক করতে পারবেন। আশা করি বিস্তারিত আপনি বুঝতে পেরেছেন। আর আপনি যদি রিলেটিভের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে মিডিয়া ভালো ব্যবস্থা নিতে পারবে এবং হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ এবং পাসপোর্টটি পাবেন। আরেকটি বিষয়, অনেকের স্বপ্ন যে ইউরোপে প্রবেশ করবেন, তারা খুব সহজেই ইউরোপে আসতে পারবেন এবং আপনারা এই পাসপোর্টটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এন্ট্রি করতে পারবেন, ইউরোপের যে কোনো দেশে এন্ট্রি করতে পারবেন ভিসা ছাড়া, জাস্ট বিমান টিকিট কাটবেন এবং এখানে এন্ট্রি করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে, যারা ইউএসএতে আসতে চান এই পাসপোর্টটি নিয়ে, তাদের অল্প কিছুদিন সময় নিতে হবে। কারণ আপনি যদি আজকে বুলগেরিয়ান পাসপোর্ট হাতে পেয়ে কালকেই যদি আবার আপনি ইউএসএতে অনলাইন আবেদন করে ইটিএ ভিসা আবেদন করে প্লেনের টিকিট কাটলেন, কিন্তু ইমিগ্রেশন অফিসাররা শক হয়ে যাবে।
আপনি আজকেই পাসপোর্টটি পেয়েছেন, কালকেই যদি আপনি আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, এটা তো সন্দেহজনক মনে করবে। এটা তো বিষয় একটা বুঝতে হবে সাধারণ জ্ঞানী। তো যার কারণে আপনি পাসপোর্টটি নিয়ে অন্য যে কোনো দেশ ঘুরতে গেলেও অন্তত কিছুদিন সময় নেবেন, 1 মাস অথবা 2 মাস। সেক্ষেত্রে বেসিক আর কোনো প্রবলেমই হবে না। আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নেই। আমি ভিডিওতে কমপ্লিটলি বোঝানোর চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমার ইউটিউব ফেসবুক পেজের লিঙ্ক করা আছে, খুব সহজেই ফেসবুকে আমাকে মেসেজ করতে পারবেন। এবং আমি সকলকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি না, কারণ অনেকে আমাকে ঘুমার সময়ও ডাইরেক্টলি ফোন করেন এবং আমাকে সবসময় ডিস্টার্ব করতেই থাকেন। অনুমতি ছাড়া আমাকে কেউ মেসেজ করেন না। সো যার কারণে সকলকে আমি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি না, শুধুমাত্র তাদেরকেই দিচ্ছি যারা আমার রেফারেন্সে এখানে আসতেছে বা বাই রোডে আছে অথবা ডিটেনশন সেন্টারে আছে, অথবা যারা এইভাবে যেতে ইচ্ছুক 100% সিরিয়াস, আমি শুধু তাদেরকেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার পেজটি ফলো করেননি, অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রিত জানাচ্ছি। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।